তো হাই ফ্রেন্ড, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল রাহুল ব্লগ। তো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড ফাইনালি আমি সুন্দরবন চলে এসেছি। সেই সকাল সাড়ে ছটায় বেরিয়েছি, এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো একটু আগে টোটো করে নামলাম, দেখতে পাচ্ছ একটা নদী পেরোবো, ব্যাস পৌঁছে যাবো মামা বাড়ি। দেখতে থাকো। তো এখন আমি একটু ওই ঘুরতে বেরিয়েছি ওই সাইডটায়, এ পুরো রাস্তা ঢালাই রাস্তা, আর এদিকে সব নৌকো দাঁড় করিয়ে রেখেছে, খেজুর গাছ, সব লঞ্চ এখানে দাঁড় করিয়ে রেখেছে। ঝড় উঠেছিল, সবার বাড়ির সামনে একটা করে সোলার লাগানো।
সুন্দরবনে এটা একটা বানিয়েছে। আর এদিকটা দেখো চাষবাস করে এরা, ছাগল। সেই হাওয়া দিচ্ছে, গরমে লাগবে না এখানে। দেখো ছাগল ওই যে দূরে কতদূর মতো চাষবাস করে। এই যে বাড়ির সামনে একটা করে পুকুর খোঁড়া, নদীর জল কোথায় চলে এসছে। আমরা সেই ওই দিক দিয়ে এসছি, আর যাবো এদিকে। আয় আয়, এই যে দেখছো সবার বাড়ি, বাড়ির সামনে বিচুলি দিয়ে তো রাস্তাটা ওখান থেকে এসছে, আমরা ওখান দিয়ে এসছি, দিয়ে এখানে শেষ। ওইদিকে আর নেই, মাটির রাস্তা। এখনো অনেক দূর গেছে রাস্তা। সব নৌকো দেখো এখানে বেঁধে রেখেছে। তো ফ্রেন্ড হাঁটতে হাঁটতে আমি অনেকটা এদিকে চলে এসেছি। আমি ওইদিকে ছিলাম, ওখান দিয়ে রাস্তাটা এসেছি। তো রাস্তাটা এখন কত যায় ওইদিকে। আর বেশ দেখতে পাচ্ছ ঘর বাড়ি সব, টালির ঘর, এদিকে অ্যাডভেস্টারের।
হ্যাঁ, বুটের দাইতে টান, বুটের বুটের দাইতে টান, বুটের বুটেরটা কই?
এই এই এটা ঠান্ডা তো ওদিকে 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 যাও, ওদিকে যাও, কালা ফাঁসে যাও। কাশি কাশি ধরো, এটা এই কাশি এই কাশি এই কাশি ধরো, এই এই এরকম কাশি ধরো, কাশি ধরে রাখো বলো।
লাল কাঁকড়া। একটু আগে আমরা নদীতে গেছিলাম, ওই নৌকোটা করে আমি একটা জিনিস পেয়েছি, ঝিনুক মতো পেয়েছি। এই যে এটা জ্যান্ত, দেখো কেমন করে হাঁটবে। এটাকে ছেড়ে দিলাম, এটা এখন হেঁটে হেঁটে চলে যাবে। যা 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 যা, ঠ্যাংগুলো বেরিয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছে। এদিকে এগুলো কি মাছ? কি মাছ রয়েছে এইদিকে একটা লাল কাঁকড়া। তো লঞ্চ চলে গেল, এই যে ঢেউ দিচ্ছে। আর এই যে দেখো ভর্তি লাল কাঁকড়া, সব ছোট ছোট। নদী থেকে একটা কাঁকড়ার বাচ্চা ধরেছে অনেক কষ্ট করে। এই দেখো এইটা এইটুকুনি ক্যাকড়া ধরতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। একে এখন ছেড়ে দেবো, চলে যা, চলে যা। এখানে ভর্তি ক্যাকড়া। এখন একটু এদিকে ঘুরবো। ঝড়ে কি হয়েছে, গাছ ফাছ সব ভেঙে গেছে। এইদিকের গাছ কিছু হয়নি। তখন আমি ওই দিক দিয়ে হেঁটে হেঁটে এলাম। এদিকে সব ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। আর এদিকে দেখো নদীর ওখান দিয়ে নৌকো নিয়ে আসে। তোমরা এর আগের ভিডিওতে, মানে আগের বছরে এসেছিলাম ওই ভিডিওতে এই জায়গাটা দেখেছিলাম। এবার দেখো সুন্দর সিট ফিট করা আছে। আজ দীঘায় যেমন হোটেল মোটেল আছে, এটা হচ্ছে সুন্দরবনের হোটেল। এই যে আমাদের পিছনে যে টাওয়ার মতো, কি সুন্দর পরিবেশ, পুরো সমুদ্র। দেখাচ্ছি দাঁড়াও ভালো, পুরো সমুদ্র। জিনিসটা এখানে সবাই থাকে। সবাইকে দেখাচ্ছি। আর ওটা এখানে ভর্তি গাছ, কাটা ভর্তি এগুলো। এই টাওয়ারে উঠে সব টাইম পাস করবে। আর এই ঘরগুলো সবাই এসে থাকে, ছোট ছোট কুড়ে ঘর বানিয়ে আনা। আর ওই যে আমি ওই দিক দিয়ে এসেছি, এখানেও একটা আছে, একটা ব্রিজ বানিয়ে রেখেছে বাঁশ দিয়ে।
দেখো ভেতরে আবার ঘোড়াও আছে। সব ঝড়ে ঠিক খারাপ ভেঙে গেছে, সব ঠিকঠাক করছে।